আল্লিমুহুল কিতাব ওয়াল হিকমাত ওয়াত তাওরাত ওয়াল ইনজিল। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিতাবের জ্ঞান দেওয়া হবে, হিকমতের জ্ঞান দেওয়া হবে, তাওরাত এবং ইনজিলের জ্ঞান দেওয়া হবে। ওয়া রাসূলান ইলা বানি ইসরাইল, তানাকে রসুল বানানো হবে বনি ইসরাইলদের জন্যে। আন্নি কাদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে, তোমাদের রবের পক্ষ থেকে একটা নিদর্শন নিয়ে এসেছি। আন্নি আখলুকু লাকুম মিনাত তিন, সেই নিদর্শন হলো এটাই যে আমি তোমাদের সামনে তোমাদের জন্যে মাটি দিয়ে একটা পাখির আকৃতি তৈরি করব, কাহাই আতিথ্যের পাখির আকৃতি, ফা আনফুখু ফিহি, এবং সেই আকৃতিতে আমি ফুঁক দেব, ফায়াকুনু তৈরম বিইজনিল্লাহ, সুতরাং সেই মাটির তৈরি পাখিটা ফুঁক দেওয়ার পরে আল্লাহর আদেশে সে পাখি হয়ে উড়ে চলে যাবে। ওয়া উবরি উল আকমাহা ওয়াল আবরসা ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ, শুধু তাই নয়, এবং জন্মান্ধ, জন্মগত অন্ধ, ওয়াল আবরস এবং কুষ্টি রোগী, ও উহিল মাউতা, এদেরকে আমি সুস্থ করে দেব। জন্মগত অন্ধকে তো সুস্থ সুস্থ করা যায় না, তো চোখ ফিরিয়ে আনা যায় না। চোখ ছিল, চোখ খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে সারানো যায়, চোখে জালি পড়েছে, অপারেশন করে ঠিক করা যায়, কিন্তু মায়ের পেট থেকে অন্ধ হয়েছে তাকে তো ঠিক করা যায় না। কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাবারক তাআলা এই মজেজা দিয়েছিলেন যে তিনি এইরকম জন্মান্ধকে সুস্থ করে দিতেন, চোখ হাত বুলিয়ে দিলে তার চোখ তার চোখ ফিরে আসতো, এবং কুষ্ঠ রোগ যেটা বলে হয় সেটাকে আল্লাহ তানার আল্লাহর আদেশে তিনি সুস্থ করে দিতেন। শুধু তাই না, ওয়া উহিল মাউতা বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে মৃত্যুকে জীবিত করে তুলতেন। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুন, আরও মোজেজা হলো যে আমি তোমাদেরকে বলে দেব যা তোমরা খাও আর তা যা তোমরা তোমাদের ঘরের মধ্যে ঘরের মধ্যে স্টক করো, জমা করো। অর্থাৎ মানুষ অ্যাকাউন্ট তৈরি করে, পয়সা রাখে, খাদ্য খাবার ঘরে রেখে দেয় আগামী জন্যে, সেগুলোও বলে দেবো তোমরা ঘরের মধ্যে কী রেখেছো। এতগুলো মজেজা তানাকে দেওয়া হয়েছিল। এগুলো ঈসা আলাইহিস সালাম নমুনা স্বরূপ, নিদর্শন স্বরূপ নিয়ে এসেছিলেন, যাতে করে মানুষ সত্য নবী বলে স্বীকার করে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন, নিশ্চয়ই এ সকল বস্তুর মধ্যে এই যে মজেজাগুলো রয়েছে এর মধ্যে আল্লাহর তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা প্রকৃতপক্ষে মমিন হয় মমিন হও। এতগুলো মজেজা, এতগুলো নিদর্শন যে মৃত্যু জিনিসকে জীবিত করছেন, জন্মান্ধকে সুস্থ করে দিচ্ছে, কুষ্ঠরোগীকে সুস্থ করে দিচ্ছেন, একটা মাটির তৈরি নিজে হাতে গড়ে একটা পাখি তাতে ফুঁক দিয়ে আল্লাহর আদেশে বলতো বীজ নিল্লা, তুমি উড়ে যাও, বীজ নিল্লা, আল্লাহর আদেশে তুমি উড়ে যাও, সুতরাং আল্লাহর আদেশে উড়ে যে চলে যেত। তো এতগুলো মজেজা থাকাতে তারপরে ইহুদিরা আগে মানবে না, স্পষ্ট বলা হবে। এখন একটা কথা হলো এই যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামদের ব্যাপারে খ্রিস্টানরা ধারণা করে তিনি হলেন স্বয়ং স্রষ্টা, অর্থাৎ আল্লাহ, নাউজুবিল্লাহ। আর কারণ আল্লাহ তাবারক তাআলা মৃত্যুকে জীবিত করতে পারেন এবং জন্মান্ধকে আল্লাহই সুস্থ করতে পারেন, এগুলো কার কাজ? ঈসা আলাইহিস সালাম করছেন, অর্থাৎ আল্লাহর নবী ছিলেন না, বরং স্বয়ং আল্লাহ এই মানুষের রূপ ধরে চলে এসেছিলেন দুনিয়াতে।
আরও তাদের কাছে দলিল রয়েছে। তো এখানে একটা কথা স্পষ্ট যে ঈসা আলাইহিস সালাম যে কাজগুলো তিনি করেছেন, যে মুজিজাগুলো, মৃত্যুকে জীবিত করে দেওয়া, জন্মান্ধকে সুস্থ করে দেওয়া, প্রত্যেক শব্দের শেষে লেখা আছে বিইজনিল্লাহ। তিনি বলেননি যে আমি করব, বলছেন আল্লাহর আদেশে হবে এগুলো। আমি যে মৃত্যুকে জীবিত করব, জন্মান্ধকে সুস্থ করব, আরও যে কাজগুলো করবো, এগুলো সব আল্লাহর আদেশে হবে, আমি নিজে করতে পারবো না। আমি যা করব ব্যাস আল্লাহ আদেশ দেবেন, আল্লাহ করে দেবেন, আমার হাত দিয়ে করাবেন। কথা হচ্ছে এই, ডাক্তার সারায় না, ডাক্তারের ওষুধের মাধ্যমে আল্লাহ সারায়। তো সেরকমভাবে ঈসা আলাইহিস সালাম করবেন, কিন্তু আল্লাহ তাবারক তাআলা যাদের অন্ধ করে দিয়েছে তারা বুঝতে পারবে না। আল্লাহ আমাদেরকে সকলকে হেদায়েত দান করুন। ওমুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া লিউহিল্লা লাকুম বা'দাল্লাযী হুররিমা আলাইকুম ওয়া জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। আর তোমাদের কাছে যে কিতাব তাওরাত রয়েছে সেই কিতাবের সমর্থনকারী, ওয়ালি উহিল্লা লাকুম, এবং তোমাদের জন্য হালাল করে দেবো ওই সকল বস্তুকে যা তোমাদের ওই সকল বস্তুদের মধ্যে থেকে কিছু বস্তুকে হালাল করব যা তোমাদের উপরে হারাম করা হয়েছে। ওয়াজিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, আর আমি নিয়ে আসবো তোমাদের কাছে তোমাদের এগুলো তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন স্বরূপ। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহকে ভয় করো আর এতাআত করো, অনুসরণ করো। আচ্ছা, তিনি ইহুদিদের উপরে আল্লাহ তাবারক তাআলা কিছু বস্তুকে হারাম করেছিলেন। ঈসা আলাইহিস সালাম ইহুদিদের ধর্মের ওই গোত্রের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি এসে ইহুদিদের উপরে কিছু হারাম বস্তুকে হালাল করেছিলেন আল্লাহর আদেশে। যেমন উটের গোশত ইহুদিদের উপরে হারাম ছিল, তেমনিভাবে চর্বি হারাম ছিল। এরকমভাবে ইহুদিদের উপরে কিছু বিশেষ মাছ ছিল, সে মাছগুলো ইহুদিদের খাওয়া হারাম ছিল। ওই রকমভাবে ইহুদিদের জন্য কিছু পাখি ছিল, সুনির্দিষ্ট কিছু পাখি তাদের উপরে হারাম ছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সেগুলোকে হালাল করে দিয়েছেন এবং আল্লাহর আদেশে যে এগুলো খাওয়া চলবে খাও। হ্যাঁ, তখন কোনো কারণবশত আল্লাহ তাবারক তাআলা মুসা আলাইহিস সালামের জামানাগুলোকে হারাম করেছিলেন, কোনো পরীক্ষা বা কোনো কারণে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেগুলোকে হালাল করেছেন, বলে দিয়েছেন যে এগুলো খাও। আর একটা কথা হলো এখানে যে আল্লাহ তাবারক তাআলা ঈসা আলাইহিস সালামকে বললেন যে তোমাকে ওই আল্লিমুল কিতাবুল হিকমা ওয়াত তাওরাত ওয়াল ইনজিল, তাওরাত এবং ইনজিলের জ্ঞান দেওয়া হবে। একটা কথা মনে রাখতে হবে, তাওরাত মুসা আলাইহিস সালামের উপরে অবতীর্ণ হয়েছিল আর ইনজিল মুসা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। তাওরাত মুসা আলাইহিস সালাম আর ইনজিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে অবতীর্ণ হয়েছে। কিন্তু ইনজিল আলাদা কোনো কিতাব নয়, ইনজিল ছিল তাওরাতের সমর্থক কিতাব। অর্থাৎ তাওরাতের মধ্যে যা কিছু আছে ওগুলোকে ইহুদিরা পরিবর্তন করে দিয়েছিল নিজেরা হাতে লিখে। কোরআনের মধ্যে তো কেউ পরিবর্তন করতে পারবে না। একটা শব্দ একটা যাবার যদি পরিবর্তন করে আল্লাহর আদেশে ইনশাআল্লাহ সারা পৃথিবীতে চীন বলো জাপান বলো ভাষা আলাদা হতে পারে, প্রত্যেক দেশে ছোট্ট একটা বাচ্চাও ভুল ধরে দেবে যেখানে তুমি ভুল পড়ছো। আল্লাহর এটা মজে আল্লাহ তাবারক তাআলা হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
কিন্তু তওরাতের মধ্যে হেফাজতের দায়িত্ব আল্লাহ নেননি, কাজেই তওরাতের মধ্যে তারা পরিবর্তন করে দিয়েছিল। অর্থাৎ যেখানে দেখছে কঠিন বিধান দেওয়া আছে, সে কঠিন বিধানকে তারা পাল্টে সহজ করে দিয়েছে। এইরকম বিভিন্ন মন গড়া কথা তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এখন আসল তওরাত কি কেউ জানতো না। ইঞ্জিল এসছে, ইঞ্জিলের মধ্যে ওই তওরাতে যে কথাগুলো বলা হয়েছিল সব ইঞ্জিলের মধ্যে একইভাবে বলা হয়েছে, আর ওর মধ্যে যে ভুলগুলো করা হয়েছে সব তুলে ধরা হয়েছে, যেগুলো ভুল সঠিক এটাই, আর কিছু পরিবর্তন করা হয়েছে বিধান। এই হলো ইঞ্জিল। তাছাড়া ইঞ্জিল আলাদা কোনো কিতাব না, তওরাতের সমর্থন। তো এইবারে ঈসা আলাইহিস সালাম যে ভুল ধরবে তওরাতের মধ্যে, তাহলে তওরাতের জ্ঞান থাকতে হবে। তো কোরআনের ভুল ধরতে গেলে কোরআনের জ্ঞান থাকতে হবে। সেজন্য করে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তওরাতেরও জ্ঞান দেওয়া হয়েছে, ইঞ্জিলেরও জ্ঞান দেওয়া হয়েছে। তিনি তওরাতের মধ্যে যে ভুলগুলো ছিল ভুলগুলো ধরে সুস্থভাবে সহজভাবে সঠিক ইঞ্জিল তাদের সামনে পেশ করলো, সঠিক বিধান পেশ করলেন। এরপরে ঘটনা এটা হলো, ইন্নাল্লাহ রব্বি ওয়া রাব্বুকুম ফাআবুদু। ঈসা আলাইহিস সালাম বলছেন যে আমাদের রব এবং তোমাদের রব একটাই, সেটা হলো আল্লাহ। ফাআবুদু, তোমরা সকলে আল্লাহর ইবাদত করো। হাদা সিরাতুম মুস্তাকিম, এটা সহজ রাস্তা। এই আল্লাহর ইবাদত করা, আল্লাহকে মেনে চলা, এটাই সহজ রাস্তা। ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফর ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালা আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ আমান্না বিল্লাহ ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। এখন ঈসা আলাইহিস সালাম তো দিনের দাওয়াত দিতেই ছিলেন, কিন্তু তাঁর উপলব্ধি হলো, তিনি ভাবলেন, তিনি অনুভব করলেন যে ইহুদিরা আমার কথা শুনবেন না, তারা অস্বীকার করবে। ফালাম্মা হাসা, তিনি যখন উপলব্ধি করলেন ঈসা আলাইহিস সালাম যে ইহুদিরা কুফরি করবে, তানার কথাকে মানবে না, কলা, তিনি বললেন মান আনসারি আল্লাহ, আল্লাহর কাজে আমার সহযোগিতা কারা করবে? অর্থাৎ তা দাওয়াত তবলিগ করছি, দিনের দাওয়াত দিচ্ছি, এই দিনের দাওয়াতে, এই গাছতে, এই তবলিগে আমার গাছটা বলতে এই আমাদের প্রচলিত গাছ তো নয়, অর্থাৎ আল্লাহর কালিমা, আল্লাহর বিধানকে লোকের সামনে তুলে ধরা হবে, এক আল্লাহকে মানার আদেশ দেওয়া হবে, এই কাজে সহযোগিতা কারা করবে? ক্বাল আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। আল্লাহ রসুলকে যারা, আল্লাহ রসুলের যারা সহযোগী ছিলেন, বন্ধু ছিলেন, আল্লাহ রসুলের সাথে থাকতেন, তানাদেরকে বলা হয় সাহাবি। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে যারা ছিলেন, তানার সহযোগিতা করেছিলেন, তাহাদেরকে আল্লাহ তাবারক তাআলা নাম দিয়েছেন হাওয়ারিজিন, হাওয়ারি বলা হতো। তো আমাদের নবী সহযোগী সাথীদেরকে বলা হয় সাহাবি, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথীদেরকে বলা হতো হাওয়ারি। ক্বাল আল হাওয়ারিয়ুন, হাওয়ারি বললেন, হাওয়ারিরা বললেন, নাহনু আনসারুল্লাহ, আমরাই সহযোগিতা করব। আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওয়া শাহাদ বি আন্না মুসলিমুন, আর নবী ঈসা আলাইহিস সালাম আপনি নিজেই সাক্ষী থাকেন, বি আন্না মুসলিমুন, আমরাই আল্লাহর হুকুমগুলোকে মেনে নিয়েছি। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত আনজালতা ওয়াত্তাবা'না রাসূলা ফাকতুবনা মা শাহিদিন। তানারা একটা দোয়া করলেন, ঈসা আলাইহিস সালামের সাথে যারা ছিলেন হাওয়ারি, তানারা দোয়া করলেন, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি ওই সকল বস্তুর উপরে যা তুমি নাজিল করেছো, ওয়াত্তাবা'না রসুল, আর তোমার রসুলের ইত্তেবা করেছি, অনুসরণ করেছি, ফাকতুবনা মা শাহিদিন, সুতরাং তুমি আমাদেরকে যাহারা সত্যর সাক্ষী দেয় তাহাদের সাথে লিখে নাও।